আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম, দেখতে থাকুন, সাথেই থাকুন।
চলো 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 ইনশাল্লাহ। Thank you. এই যে আমার বুড়িটাকে নিয়ে ঘুরতে যাচ্ছি। কথা বলবো না? ওকে ঠিক আছে। আমরা বাহিরে যাচ্ছি ঘুরতে, রাফিয়াকে খেলা করতে নিতে যাচ্ছি। সবাই ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন, পুরো ভিডিও দেখবেন। এই যে আমার মেয়ে যাচ্ছে, এই দেখুন আমার বুড়ি যাচ্ছে, বাইরে যাচ্ছি হাঁটতে,
মামা বাচ্চা তুলবি কেন?
পার্কে যাচ্ছি রাফিয়াকে নিয়ে, একটু খেলা করবে।
মামা কই?
দেখুন আমাদের সাথেই থাকুন, সবার কাছে অনুরোধ, সবাই অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার কাছে অনুরোধ থাকবে আমার প্রিয় ভাই বন্ধু সবার কাছে। কেমন? ওকে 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 ওকে। ওই যে দেখুন কি সুন্দর সবাই খেলছে, সবাই দেখুন, অবশ্যই এনজয় করবেন আজকের ভিডিওটি। হ্যাঁ চলো চলো, তুমি খেলো, তুমি খেলতে। দেখুন সবাই ফুটবল খেলছে মাঠের মধ্যে, ছোট বাচ্চারা বড় বাচ্চারা সবাই। কোনটা কোনটা এটা? চলো চলো, একটা একটা করে ধরে ধরে নামো, ধরো। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, এখানে পারবা না তুমি, পড়ে যাবা। এটা তোমার জন্য না মা, এটার জন্য তো তোমাকে আনতে চাই না। চাই ওরে তো তোমার জন্য। আস্তে আস্তে, নো, আস্তে, নো। হ্যাঁ আসো আসো, আস্তে। ও সবাই আস্তে, রাফিয়া আস্তে। এই খেলাটার জন্য আমি এখানে আনতে চাই না। আসো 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 আসো।
নিচে এমনি দৌড়াদৌড়ি করে ওটা খেলো, কোনোরকম দুষ্টামি করো না। ওকে, হ্যাঁ ওঠো। তোমার চোখ দিয়ে পানি পড়ছে তো কলিজা, এর জন্য তো তোমাকে আনতে চাই না আমি। আচ্ছা আসো, যাও, সাবধানে সাবধানে। ওকে বসো, এবার বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তোমার বন্ধুদের সাথে দেখা হয়েছে? মাথায় টুপি দাও, টুপি দাও, মাথায় টুপি দাও, মাথায় টুপি দাও, অনেক ঠান্ডা। ওকে, মাথায় টুপি দাও মা। ওখানে খেলো, ওই যে ওখানে লুকোচুরি খেলো, এই যে এখানে লুকোচুরি খেলো, ওই ভিতরে যাও, ভিতর দিয়ে যাও, এদিক দিয়া নাকি, এই যে এই যে এই যে, হ্যাঁ টাটা। আম্মু দেখি দেখি, আসো আসো। নো, ওই দিক দিয়ে আসো, হ্যাঁ এদিক দিয়ে আসো, হ্যাঁ আসো আসো কলিজা, আসো আসো। এই যে আমার আম্মু, হ্যাঁ হ্যাঁ আসো। <laughs> তোমার বন্ধু, তোমার বন্ধু। আস্তে আস্তে ধরবা আগে, তারপর দিয়ে আসো, আস্তে আস্তে আসো, নিচের দিকে, নিচের দিকে তাকাই থাকো। হ্যাঁ আসো আসো, আস্তে, হ্যাঁ এখানে পাড়া দিবা, এখানে। হ্যাঁ রাফিয়া, রাফিয়া, ওকে। রাফিয়া, ও রাফিয়া, আসো আসো, খেলো খেলো খেলো, আসো, খেলো খেলো, খেলতে থাকো, যাও খেলো খেলো।
আম্মু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, দেখি তো। ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ রে, এদিক দিয়ে আসো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। না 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 না, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যাও। ওকে আসো আমার টুকুনি। ওকে কে আম্মু? রাফিয়া এদিকে আসো। সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসছে খেলতে। তোমার ও কই, ও কোথায়? ওই যে তোমার ফ্রেন্ড, ওই যে দেখো তোমার ফ্রেন্ড। এটা ওর, ওর। ও কই, ও কই, ও কোথায়? তোমার ও তোমার পড়ে যাইবা পিছলা খাইয়া। দেখো কি সুন্দর কবুতর, ওয়াও কি সুন্দর কবুতর। No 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 no. সে কেমন করছে দেখছেন? সে অনেক দুষ্টু করতেছে আজকে। সে আম্মুর সে আজকে এখানে আনতে আমার ভয় লাগে, শুধু দুষ্টামি করে। সে রিস্ক গুলা করে, বড় বাচ্চাদের গুলা করতে চায়। ওর ক্লাসমেট ওগুলা। এদিক দিয়ে যাও। ওয়াও কবুতর। হ্যাঁ কোথায় পুলিশ? কি সুন্দর কবুতর। এই দেখুন রাফিয়া আটকে গেছে। রাফিয়া কি করতেছে? আমার রাফিয়া আম্মুটা কি করতেছে? কলিজা।
কি কি মেয়েটা কি করছে দেখুন। এই মেয়েটা শুধু উপরে উঠতে চাইছে, আমি উঠতে দিব না, আমি ধরবো না। ও যদি পড়ে যায় আমি ধরবো না। ও আম্মুর কথা শুনে না, ওর কথা আমি শুনবো না। দেখো ও পড়বে, এখন পড়লে তারপরে ব্যথা পাবে। ও পড়লে ব্যথা পেয়ে যাবে, তখন কান্না করবে। আমি ধরবো না ওরে আর। ওকে রাফিয়া, যাবা না তুমি? যাবা না তুমি? কই তুমি? আসো আসো, চলে যাই আমরা। আসো, কই তুমি? পুলিশ কই? পুলিশ কই? পুলিশ কই? আসো আসো। যাবা না? সত্যি যাবা না? ঠান্ডা লাগে, যাবা না তারপরও? মাশাআল্লাহ কি সুন্দর। আসো আম্মু, আমরা চলে যাই। সে যাচ্ছে না, সে যাবে না এখন বলতেছে। হ্যাঁ যাই, আস্তে আস্তে আস্তে।